নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। আমি আজকে একটা শাকের ঘন্ট করে দেখাবো, যেটা গরমে খেতে খুবই ভালো লাগে এবং খুবই উপকার। যদিও হালকা একটু তেতো হয়, কিন্তু এরম করে বানালে একদমই তেতো লাগবে না। তার জন্য আমি এক কিছুটা হেলেঞ্চা শাক আমি এরম করে কুচিয়ে নিয়েছি, আগে ধুয়ে তারপরে একটু আমি ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা আলু, সেটাও ছোট করে আমি কেটে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল এক চামচ মতো। তার মধ্যে আমি সাত আট কোয়া রসুন কুচিয়ে নিয়েছি। রসুনটা যত বেশি দেবে টেস্টটা তত ভালো লাগে আমার কাছে। যারা রসুন খেতে ভালোবাসো তারা একটু বেশি রসুন দেবে। আর এর মধ্যে আমি হাফ চামচ থেকেও কম একটু কালো জিরে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। ঝাল খেলে লঙ্কাটা চিড়ে বা ভেঙেও দিতে পারো। এটা একটু হালকা ভেজে নিয়ে আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দিয়েছি। আলুটাও আমি এবার একটু হলুদ আর লবণ দিয়ে মিশিয়ে নিয়ে ভেজে নেব। আলুটাও আমার একটু ভেজে নিলাম, হালকা ভাজলেই হয়ে যাবে, খুব ইয়ে করে ভাজতে হবে না। এবার আমি এতে জল দিয়ে দেবো পরিমাণ মতো। জলটাকে জাল ওঠার জন্য আমি এটাকে ঢেকে দেব। জাল উঠে গেছে, এবার আমি শাকগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। শাকটাকে ভালো করে মিশিয়ে নেব। আমি পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি এটাকে ঢেকে দেবো, কিন্তু পুরো একদম ঢাকবো না, কারণ যে কোনো তেতো জিনিস পুরো ঢাকলে বেশি তেতো হয়। আমি আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু ফাঁকা রাখছি ওই জন্যে আমি, যাতে তেতোটা না হয় বেশি। আমি চার পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। আমি চার পাঁচ মিনিট বাদে ফিরে এলাম। আমার এটা একদম হয়েই এসেছে। আমার আরেকটু জলটাকে টানতে হবে। আমি এবার এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব।
গোলমরিচের গুঁড়োটা যদিও অপশনাল, ইচ্ছে হলে দেবে, নাহলে দিও না। তবে গোটা লঙ্কা দিয়েছি বলে একটু গোলমরিচের গুঁড়ো আমি দিলাম। এটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি আর জলটাকে আর একটু টেনে নিচ্ছি। জলটা আমার টেনেই গেছে, একটু হালকা জল জল থাকবে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে জানিও। আর গরমে অবশ্যই এই শাকটা খাবে, শরীরও ভালো থাকবে এবং এটা খাওয়াও খুব উপকার। আমার এরকম রেসিপি দেখতে হলে নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে আমার পাশে থেকো। পুরনো বন্ধু তোমাদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখা হবে পরের ভিডিওতে, তবে আজকে আসি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।